ভুলে যাওয়া, এই ভুলে যাওয়ার সমস্যা তো কম বেশি আমাদের প্রত্যেকেরই রয়েছে, কিন্তু কোন ধরনের ভুলে যাওয়াটা আমাদের জন্য মারাত্মক হতে পারে? বিশেষ করে এল্ডারলি পপুলেশনের মানুষজন যারা, যাদের মধ্যে চূড়ান্ত একাকিত্ব রয়েছে, তাদের মধ্যে নাকি ভুলে যাওয়ার প্রবণতা ভীষণভাবে বাড়ছে। আর সেই বিষয়টি আরও সুন্দরভাবে মানুষের মধ্যে সচেতনতা জাগ্রত করতে এগিয়ে এসেছেন Rotary Club of Calcutta Sun City.
তো আমাদের রোটারি ইন্টারন্যাশনালের এই বছরের one of the focus areas is mental health. Mental health problem তো ছিলই, আর এই প্রবলেমটা আরও বেশি হয়ে গেছে post Covid, and it is good that we have started talking about it. আমরা যদি এর অ্যাওয়ারনেস না ক্রিয়েট করি, এর ব্যাপারে নিয়ে কথা না বলি, এটা এমনই একটা টাবু জিনিস আছে। লোকেরা ভাবে যদি কোনো মেন্টাল কোনো ইলনেস হলে লোকেরা ভাবে, আমি যদি কাউকে বলে দিই, লোক ভাবে আমি পাগল। That is not the fact. এটা খুব জরুরি যে ইলনেস। আর আরেকটা ব্যাপার আছে, আমরা আমাদের ফ্যামিলিতেই যদি কারোর এই ইলনেস আছে, আমরা বুঝতেই পারবো না যে ওর ইলনেস আছে, সেকেন্ডলি ওর সঙ্গে কি করে ট্রিট করা উচিত। This is not normal পেট ব্যথা বা মাথা ব্যথা নয়। সো আমাদের সবাইকে বুঝতে হবে, যার ইলনেস হচ্ছে তাকে বুঝতে হবে, যারা ফ্যামিলি মেম্বার্স তাদেরকে বুঝতে হবে। সো এরকম সেমিনার is very important. তাই জন্য রোটারি এই সেমিনারটা করছে, যারা আমরা বুঝতে পারি how to handle this problem. Virat problem এটা। আপনি দেখবেন 10টা লোক যদি আছে, আপনি হয়তো জানতে পারবেন না, তার ভেতরে একটা কি দুটো লোক মেন্টাল ইলনেস দিয়ে ভুগছে।
এই উদ্যোগকে ধন্যবাদ জানাই। এটা অত্যন্ত কন্টেম্পোরারি একটা সাবজেক্ট এবং পরিসংখ্যানটা খুব মারাত্মক। বলছি 1000 জনে চারজন ইতিমধ্যেই এই রোগে আক্রান্ত হয়েছে। আগামী 10 বছরের মধ্যে সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে। তো এটা is a very right time, যখন যদি আমরা প্রিভেনশন এটাকে করতে পারি, প্রিভেন্ট করতে পারি, প্রিভেনশনের কাজটা শুরু করে দেওয়া উচিত। সেই জন্য রোটারিকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার সঙ্গে এখন রয়েছেন প্রখ্যাত অর্থোপেডিক সার্জন ডক্টর আর হোম চৌধুরী, যিনি রোটারি ক্লাব অফ সানসিটির বিভিন্ন বিষয়, থ্যালাসেমিয়ার বিষয় নিয়ে যিনি মানুষের মধ্যে অনেক ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন, জনসচেতনতা গড়ে তুলেছেন। এবার তার নতুন উদ্যোগ অ্যালজাইমার্সের মধ্যে অ্যালজাইমারকে কিভাবে প্রতিরোধ করা যায় বা প্রতিরোধ গড়ে তোলা যায়।
যে রোটারি ইন্টারন্যাশনাল অনেকগুলো স্টেপস নিচ্ছে জনহিতকর কাজে, তো আমরা তিন ভাগে ভাগ করে নিয়েছি। এক হচ্ছে অনাগত শিশুদের জন্য থ্যালাসেমিয়া নিয়ে আমরা কথা বলি, অনাগত শিশু, মা আর মেয়েদের জন্য সার্ভাইকাল ক্যান্সার, আর যারা ভুলোমনের গ্রুপে চলে আসছেন বয়স্ক যারা, তাকে বলা হয় অ্যালজাইমার্স ডিজিজ। তো অ্যালজাইমার্স ডিজিজ যে শুধু বয়সকালেই হবে তার কোনো মানে নেই। বয়স যাদের হয়ে গেছে 65+, তাদেরও প্রতি 5 বছরে একটু একটু হওয়ার, ভুলে যাওয়ার টেন্ডেন্সি আসতে পারে। কিন্তু অ্যালজাইমার্সটা কিন্তু একটা রোগ, আর ন্যাচারাল প্রসেস অফ ডিকে বা ডিজেনারেশন যেটাকে বলে, যেমন আমরা হাঁটুতে যখন ব্যথা হয় আমরা আপনাকে বলেছি ডিজেনারেশন অফ বোন, আর এটা হচ্ছে degeneration of central nervous system, তার মানে ব্রেন আর তার নিচ থেকে যেটা নেমে আসে নার্ভ, সেটা ডিজেনারেশন হতে থাকে। আমাদের একটা নার্ভ থেকে আরেকটা নার্ভের ভেতরে যে কথোপকথনটা হয়, এটা অ্যাসিটাইল কোলিন বলে একটা কেমিক্যাল আছে যার মাধ্যমে জিনিসটা ট্রান্সমিটেড হয়, সেটা কমতে থাকে। কেন কমে এখনও জানা যায়নি পুরো মাত্রায়। একেবারে যখন হয়ে যাবে তখন আমরা কি করব? আমি এক্ষুনি বলছিলাম যে আমার বয়সও যেটা হয়ে গেছে, সে আমারও অ্যালজাইমার আজকে হতে পারে, তখন আমরা কি চিকিৎসা করব? চিকিৎসা জানা নেই, কিন্তু আমার যাতে ভালো কেয়ার নিতে পারে কেউ, আমার বাড়ির লোক যাতে বোঝে যে আমারও একটা ডিগনিটি আছে, আমি কিন্তু বিশেষ বিশেষ কোনো জায়গায় রেসপন্ড করতে পারি। আমার অ্যালজাইমার, আমি বাথরুম কোন দিকে আমি বুঝতে পারছি না, আমার কোন দিকে রাস্তাটা বেরিয়ে যাব কোন দিকে আমি বুঝতে পারছি না, সেটাকে অ্যালজাইমার বলা হয়। কিন্তু সেই মুহূর্তে যদি একটা গান বেজে ওঠে, ভালো যদি সঙ্গীতের পরিবেশ আসে, মিউজিক থেরাপিটা যদি আসে, আমি কিন্তু রেসপন্ড করছি, আমি অনেকখানি ব্যাক করছি। দ্বিতীয় হচ্ছে কালারটা পছন্দ করতে পারে, চিনতে পারে ওরা। এই নয় যে কালার একেবারে কনসাস নয়। প্রথম যেটা বলেছি ডিগনিটি, অনার, তাকে কিন্তু হেলাফেলা করলে চলবে না। যাদের এক্সট্রিম হতে থাকে তাদের জলের ব্যবস্থা থাকে না, ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশন হয়ে শরীর দুর্বল হয়, পড়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, ভেঙে যেতে পারে। সো ওই জায়গাতে যাতে না পৌঁছায় সেটা পরিবারের সবাইকে দেখভাল করে আটকে রাখতে হবে। এটা হচ্ছে যখন এস্টাবলিশড অ্যালজাইমার্স হয়ে গেল, যাতে না হয় তার দিকে আবার কিছু রাস্তা আছে। যেমন আমার যদি নিদ্রাহীনতা বড্ড বেশি হয়, আমার যদি স্মোকিংয়ের হ্যাবিট অত্যন্ত বেশি থাকে, অ্যালকোহল কম মাত্রায় ভালো, কিন্তু বেশি মাত্রায় অ্যালকোহল নার্ভগুলোকে নষ্ট করে দিতে সাহায্য করে। ডিফেক্টিভ খাবারের সময়, ডিফেক্টিভ শোবার সময়, আজকে 19 তারিখ আমি 20 তারিখে ঘুমোচ্ছি, যা যা খাবার দরকার আমি সেগুলো নিচ্ছি না, ব্রেনের যে ফুড সেগুলো আমি গ্রহণ করছি না। শুনলে অবাক হবেন, বেরি যাকে বলে, বা বেরির সবচেয়ে ছেড়ে দিন, আগামী মাসেই একটা ফল উঠবে বাজারে, সেটাকে টোপাকুল বলে। টোপাকুল, গ্রেপস, ওয়াটারমেলন, মানে কি বলে তরমুজ, এরা আমার নিউট্রিশনটা যোগায়, ব্রেইনটাকে ফুড সাপ্লাই করে। সবচেয়ে আশ্চর্য, আমি যে এতদিন ধরে যে কথাটা অস্টিওপরোসিস বা আর্থ্রাইটিসের জন্য বলে আসছি, সেটা হচ্ছে eggs, at least 1 or 2 eggs a day every morning in the breakfast. এরা কিন্তু আমাকে প্রতিরোধ করতে সাহায্য করছে, এটা বিশেষজ্ঞরা বলছেন। তো আমি যদি আটকাতে পারি আমার লাইফস্টাইলটাকে ঠিক করে, ক্রনিক ডিজিজগুলো যেগুলো খুব তাড়াতাড়ি এখন হচ্ছে, যেমন ধরুন ডায়াবেটিস, ভারতবর্ষকে এখন diabetes capital of the world বলা হচ্ছে। ডায়াবেটিসটা যদি বাঁচাতে পারি, ডায়াবেটিস কীভাবে আমি বাঁচাবো, যা যা কথাগুলো বলছি জাস্ট এর মাধ্যমে ডায়াবেটিসটাকে আটকানো যায়। ডায়াবেটিসকে যদি আটকাই, ক্রনিক ইল হেলথকে যদি আমরা আটকাই, তাহলে কিন্তু অ্যালজাইমার দিকে আমরা কম এগোবো। এখন ভারতবর্ষে প্রায় প্রতি বছর মোর দেন 1 লাখ অ্যালজাইমার্স রোগী জন্ম নিচ্ছে, মোর দেন 1 লাখ। এবং একটা হিসেব দেখাচ্ছে, ভয়াবহ হিসেব, যে 2050-তে প্রায় কয়েক কোটি হয়ে যাবে। এখন থেকে আমাদের সাবধান হতে হবে। ছোট ছোট ইউনিট তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, সোশ্যাল, যেমন গতকাল পেপারে দেখবেন প্রণাম বলে একটা জায়গা আছে, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ডিপার্টমেন্টের প্রণাম বলে ওরা একটা ব্যবস্থা করে। তো ঠিক সেরকম ইন্ডিভিজুয়াল ছোট ছোট গ্রুপ তৈরি হচ্ছে যেখানে অ্যালজাইমার রোগীরা থাকবে ডে কেয়ার হিসেবে, ওরা রাত্রিরে থাকবে না, ডে কেয়ার হিসেবে থাকবে। সারাটা দিন গান, নাচ, আঁকা, অঙ্ক পড়া, সমস্ত কিছুর মধ্যে তাকে তার গ্রোথটাকে ডেভেলপ করানোর চেষ্টা করা হচ্ছে।
একেবারে। তো আশা করি আপনাদের এই যুগান্তকারী উদ্যোগ নিঃসন্দেহে এই অ্যালজাইমার্স প্রতিরোধে অনেক বেশি।
আর তার সাথে একই কথা বলছি, আমি এখনই বলছিলাম যে অ্যালজাইমার নিয়ে আমরা কেন ঝাঁপাচ্ছি, যাতে আমরা ভুলে না যাই, আমাদের যাতে ভুলোমন না হয়, আমরা যাতে থ্যালাসেমিয়াটাকে ভুলে না যাই। থ্যালাসেমিয়াটাকে কিন্তু একই সাথে চর্চা করে যেতে, কারণ যে বাচ্চারা এখনও জন্ম নেয়নি ওরা যাতে জন্ম না নেয় থ্যালাসেমিয়া নিয়ে।